হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমার মেয়ের মুখে ভাতের অনুষ্ঠান। তো দেখো ছোটো পিসি এসেছে, আর এখানে দেখো কিছু ওই বেলুন, তারপরে অনেক কিছু জিনিস এনেছে, মানে যেখানে লজটা আমরা নিয়েছি আর কি, ওই জায়গাটা সাজাবে বলে। আর এদিকে আমি একটু শরবত বানাচ্ছিলাম। আর আজকের ডেট হচ্ছে 9/6/2024, মানে হচ্ছে জুন মাসের 9 তারিখে মেয়ের মুখে ভাত হয়েছিল। তো দেখো এখানে সব কিছু আনা হয়েছে, সোলার প্লেট, তারপরে আরও অনেক কিছু জিনিস। তো এটা আগের দিন রাতে ভিডিও করেছিলাম। ওখানে কেক আনা হয়েছে আমাদের বাড়ি থেকে যারা আসবে তাদেরকে টিফিন দেওয়ার জন্য। আর এখানে দেখো আলু চাল, আর এইখানে হচ্ছে জেঠিরা দুপুরে রান্না করছিল। তারপরে এই দুধটা মা বীরভূম থেকে এনেছে, অর্চির ওই মুখে ভাতে পায়েস রান্না হবে বলে। তো ওইটা দিয়েই কিছুটা চা বানালাম, সবাই খাবে বলে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর প্রচণ্ড গরম, দেখো পুরো ঘেমে গেছি। আর এখানে দেখো সবার জন্য চা ঢাললাম, সবাইকে দেবো বলে। আর খুব আনন্দ হয়েছিল অন্নপ্রাশনে। তো চলো তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা। তারপরে চা দিয়ে এসে দেখো পুরো ওই সব মালগুলো ওরা নিয়ে চলে গেলো বলে এই দিকটা আমি পুরো খাট গুছিয়ে পুরো ঘর একটু পরিষ্কার করলাম। আর এখানে মা ওই অর্চির জন্য একটা জামা, গামছা, গোপালের জন্য জামা, আর কিছু ওই চুড়ি, নেল পালিশ আর কিছু ক্রিম ট্রিম এনেছিল, সেগুলো তত্ত্ব মতো সাজিয়ে এনেছিল। আর ওই ফুল এনেছিল শুদ্ধ ওখান থেকে এনেছিল, ফুলগুলো আমি ফ্রিজে রেখেছিলাম, ভালো হয়েছিল। আর দেখো এই ব্যাগটাতে হচ্ছে অর্চির যত থালা গ্লাস, একটা ছোট বালতি কলসি এগুলো এনেছিল, তো ওগুলো রেখেছি। আর এই যে এই কটা জিনিস রয়েছে, এই কটা নিয়ে চলে যাবে। তারপরে ওখানে অল্প কিছু জিনিস আনা হয়েছিল বলে এখানে আরও কিছু জিনিস নিয়ে এলো।
দুপুরবেলা ভিডিও করবো কি, সবাই এসেছিলো, তারা ওরা একদম ভিডিও করতে পারিনি, তাই আমি এখন ভিডিওটা আবার করছি, মানে বিকেলের পর দিয়ে। এখন বাজে প্রায় 6:30 বেজে গেছে। তো চা করা সব কিছুই তোমাদেরকে দেখালাম। আর চলো এবার ও বাড়িতে সবাই কী করছে দেখে আসছি, তো চলো দেখতে থাকো।
প্রচুর পয়সা লাগবে।
হ্যাঁ
বলে গর্ভগৃহ
না আর কিচ্ছু না বলবেন, আমি ভাই এমনি এসেছি, আমরা ঘুরতে এসেছি তাই পুজো, নাহলে আপনাকে লেবুর মালা, এখন লেবুর মালা ধরাবে না এই মাসে, এই মাসে ধরাবে না।
নিয়ে দৌড়াবে।
না না, ও আবার ও দোকান দিয়ে নিয়ে আসবে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ফাইনাল। হুম।
তো ওই খেলনাটা হচ্ছে আমাদের পাড়ার একজন দিয়েছিল, মানে ও অন্নপ্রাশনের আগের দিনকেই দিয়ে দিয়েছে রাত্রেবেলা। আর রাত্রেবেলা দেখো এখানে রুটি আর তরকারি হচ্ছে, যারা ভাত খায় না তারা রুটি খাবে। আর দিনে যা ভাত হয়েছিল সেই ভাত রয়েছে আর তরকারিও রয়েছে। তারপরে আজকে হচ্ছে অনুষ্ঠানের দিন। এখানে দেখো লুচি আর একটা আলুর চচ্চড়ি বানানো হয়েছিল, সবাই খেয়েছে আর কি। দেখো এতটা বেঁচে গেছে, এখনও যারা খাবে খাবে, নইলে থেকে যাবে। আর এই থালা গ্লাসগুলো ধুয়েছি, মানে অর্চিকে ভাত দেবো বলে। আর এই ব্যাগটার মধ্যে সব কিছু আমি ভরেছি, ব্যাগটা উল্টে গেছিলো তাই ঠিক করলাম। আর এখান থেকে দেখো কিছু কিছু জিনিস নেওয়া হয়েছে।
মানে খুলে রাখা হয়েছে, এখনও চান করা হয়নি। তারপরে এখানে আমি ঠাকুরকে পুজো দিয়ে নিলাম, সব ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। প্রথমে মুকুলদানা দিয়েছিলাম, তারপরে তোমাদের দাদাভাই সন্দেশ এনে দিল, সেইটা দিলাম, কারণ সন্দেশটা কালকে আনা হয়নি। আর এখানে দেখো মেয়ে ন্যাড়া হয়েছে, মায়ের কোলে রয়েছে। আর এই যে এটা হচ্ছে মায়ের মা, মানে দিদা শাশুড়ি এসেছে। তো তারপরে দেখো আমরা রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে ওইখানে যেখানে অনুষ্ঠান হবে সেখানে। তো দেখো পায়েস করেছিল, সেটাই নিয়ে যাচ্ছি, পায়েস আর 5 রকমের ভাজা, ওটা ঘর থেকে ভাজতে হয়েছিল, আর ভাত তরকারিগুলো ওখান থেকে নিয়ে নেবো। তো দেখো ডেকোরেশনটা, ভেতরে ঢুকছি, বাইরে থেকে দেখাচ্ছি তোমাদেরকে কীরকম। তো দেখো এখানে কি সুন্দর সাজিয়েছে। আর এই যে কমলা রঙের ওই হলুদ রঙের জামা পরে আছে এই মামাটা হচ্ছে আলপনা দিয়েছে আর সাজিয়েওছে। আলপনাটা কিন্তু উনি দিয়েছে, আমি আসতে পারিনি। আর সাজিয়েছে সবাই মিলে, আমার দাদা, তারপরে তোমাদের দাদা ভাই, সবাই মিলে একসাথে সাজিয়েছে, সবাই মিলে সাজিয়েছে। তারপরে দেখো এখানে চেয়ার পাতা হয়েছে, এখনও খাওয়া দাওয়া হয়নি, হচ্ছে খাওয়াবো, তারপর খাওয়া দাওয়া চালু হবে। তো এখন আমরা এসে বসে আছি, মায়েরা আসুক, তারপরে কী কী নিয়ম আছে বলবে। ওই যে একটা খাতার মধ্যে, খাতা বলছি থালার মধ্যে বই টই দিতে হয়, ওইসব তো আমি জানি না, তো আসুক দিয়ে বলবে। তো দেখো পুরো ঘেমে গেছে, প্রচণ্ড গরম ছিল, দুটো বড় ফ্যান লাগানো হয়েছে, তাও গরম লাগছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ,
নাম্বারটা দেখতে হবে, তাই তুমি
বিকাশ, এই অরণ্য শরীর খারাপ, রনি ওখানে বসে আছে। হ্যাঁ, কি হয়েছে কি? তাহলে কি করবে এবার? অরণ্য কি করবে কি?
তারপরে দেখো অনুষ্ঠানের পর সন্ধ্যাবেলা আমরা আবার ওখানে যাচ্ছি, কারণ হচ্ছে থেকে এখন রাত্রেবেলা খাবে সেটাই দেখার জন্য। তো চলো সবাইকে টাটা।